কারণ আজকে বাড়িতে আবার একজন আসবে যে আমার ঘরে কোনা কোনা চাপ্পা চাপ্পা দেখবে কোথায় কি পড়ে আছে ধুলো ময়লা। কুটুম বাড়ি লাগছে কেন? মেয়ের বাড়ি। হ্যাঁ, কেন তুমি এসে কাজ করবে না, চুপচাপ বসে থাকবে? তাই বানাচ্ছে হচ্ছে রুটি পিৎজা, মানে healthy And tasty.
And tasty. কি হয়েছে, মুড এত গরম কেন সকালে? একটু আগে তো নাচছিলে।
হ্যাঁ, আমার মুড ভালো ছিল, তুমি একটু নাচছিলাম। তারপরে এইটা দিয়ে একটু বেডটা পরিষ্কার করতে গিয়ে দেখি এইটা এরকমভাবে পড়ে গিয়েছে, আর লোহারেতে আমার শীতকালে হাত লেগেছে, পুরো মুড একদম সারতে নাশ হয়ে গেছে। তারপরে ইন্টার ভিডিওর জন্য ভিডিও করতে বসেছি, তুমি ভিডিও অনই করোনি। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছে সবাই? আমি ভালো আছি, যতই খারাপ থাকি। তোমরাও ভালো থাকবে যতই খারাপ থাকো।
কি ব্যাপার গো, হঠাৎ এত ডিপ ক্লিন?
কারণ আজকে বাড়িতে আবার একজন আসবে যে আমার ঘরে কোনা কোনা চাপ্পা চাপ্পা দেখবে কোথায় কি পড়ে আছে ধুলো ময়লা, আর যদি একটা কোনাও দেখতে পাই তাহলে এরকম করবে। সেই জন্য দেখাবো কে আসে আর এরকম রিয়াক্ট কে করে। ঠিক আছে, আমি ঘর পরিষ্কার করছি মন দিয়ে।
ঠিক আছে, করে নাও। হ্যাঁ
আজকে তো সানডে, তো সানডে রান্না করেছে রূপম। সবাই আমাকে বলবে যে আমি আর কি রান্না করি, সব তো রূপমই রান্না করে। যাই হোক, একজন আসবে বললাম, আসবে তারা, তার আগে আমরা লাঞ্চ করে নিচ্ছি, কারণ তারা এসে খাবে না। ভাত খাচ্ছি আর মাছের ঝোল আর একটু স্যালাড খাবো, আর কিছু না। আমাদের বাড়িতে এখন যারা আসে তারা খায় না। লোকে আবার না তো কমেন্ট করবে কি ব্যাপার বাড়িতে এসে খেতে দাও না। যার জন্য আমি ঘর গুছিয়েছি, পরিষ্কার করেছি, চলে এসছে। বলেছি না কোনা কোনা দেখবে।
কই চিরুনি কই?
আর এই যে আমার আব্বু, আমার আব্বু কোনা কোনা দেখে না, কিন্তু কিন্তু আমার আম্মা দেখবে কোথায় ধুলা পড়েছে।
না হ্যাঁ দেখি।
কিরকম ঠান্ডা, কিরকম ঠান্ডা আম্মা?
বিশাল বিশাল।
ঠিক আছে, শুয়ে পড়ো, বসে পড়ো। বলছে আমার কুটুম বাড়ি লাগছে কেন? মেয়ের বাড়ি। হ্যাঁ, কেন তুমি এসে কাজ করবে না, চুপচাপ বসে থাকবে? তাই প্রিন্সেস ট্রিটমেন্ট, তাই না মা? আমার আম্মা ভিডিওতে কথা বলতে পারে না, আর ভিডিও অফ হয়ে গেলে হেভি কথা বলে। প্রথমে এসেই আমরা খাচ্ছি কফি, কারণ হচ্ছে আমি খুলে দিচ্ছি, কারণ হচ্ছে এত ঠান্ডা আমরা জমে গিয়েছে, সেই জন্য আমরা কফি বানিয়েছি প্রথমেই।
বলো, কি বলছো?
চলো চল চল চল, হ্যাঁ ঠান্ডায়
এই মা মেয়ে শুয়ে আছি আর উঠতে পারছে না, মা উঠতে পারছে না, মেয়ে উঠতে পারছে না।
মুখ দিয়ে আসি। মুখ ওঠো।
চা খাবে?
আর আব্বুর ঘুম হয়ে গিয়েছে, একটা ঘুম, সেই আব্বু বাড়ি যাবে। তো আমাদের প্রথমে হচ্ছে কফি খাওয়া হয়েছে, তারপরে আবার কফি খাচ্ছি, তাও দেখা যাচ্ছে না, আবার কফি খাচ্ছি। কফি বানিয়েছে রূপম, আম্মা খাচ্ছে।
খাবার দাবার নিয়ে। কিছু বলতে চাও মা? কিছু বলতে চাও
এই না, এটা না।
আবু? কিছু বলতে চাও?
কি বলবো,
ক্যামেরায় আমাদের দর্শকদের কিছু বলো। কিরম ঠান্ডা লাগছে তোমার?
বাস ঠান্ডা মানে হাড় হিম করা ঠান্ডা পড়ছে।
হুম।
বাড়ি যাবো কি করে সেটা চিন্তা হচ্ছে।
বাড়ি যেতে পারে, এখানে থাকো।
বাড়ি যাও,
যাবে বাড়ি? আমি তো বলছি থাকো।
থাকো, যার বাড়ি থাকো।
তোর আব্বুর যদি ঘুমটা না হতো,
হ্যাঁ
হ্যাঁ,
তোর আব্বু ওই ঘুমিয়ে নিয়েছে, এবার মনে করছে অনেকক্ষণ।
অনেকক্ষণ হয়নি,
তুমি থেকে যাও। হ্যাঁ
একসাথে নিতে পারছি না ফ্রেমে দুজনের। এবার বলো আবু কি বলছো বলো।
আমার থেকে যেতে বলছি যে এখানে থাকো।
থাকো মা। মাকে নিয়ে চলে এসেছি ছাদ বাগানে, প্রচুর গাছ। আস্তে দেখে দেখে যাও।
সব কিছু তো,
কত ফুল গাছ, ফুল গাছ লাগিয়েছে, কত কত।
হুম, সব কিছু লাগিয়েছে।
এই দেখো প্রচুর এখানে কপি লাগিয়েছে প্রচুর,
হুম, অ্যালোভেরা দেখ, এবার সবে দেখ, খুব সুন্দর।
অ্যালোভেরা গাছ। কেমন লাগছে মা ছাদে? আর সামনে এই যে ভিআইপি, কি ভালো লাগছে দেখতে, তাই না মা?
ওই, হ্যাঁ
থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো
ভালো লেগেছে ছাদটা কেমন? লেবু গাছটা দেখছো? হেভি লেবু কিন্তু এগুলো, যা টক খেতে।
দেখ,
এটা মানে স্নেক প্লান্ট, তাই না? এইটা দেখো অ্যালোভেরা গাছের ফুল কিন্তু এটা হয়েছে কত বাঁধাকপি। আর এটা টমেটো গাছ, এই যে এইগুলো সব ওলকপি গাছ।
ছোট
প্রচুর ছাদে এত এত গাছ লাগানো।
এগুলো ডালিয়া মনে হয়, ডালিয়া মনে হচ্ছে, ডালিয়া ফুল এগুলো।
ডালিয়া? ও জানি না। গাঁদা ফুলগুলো দেখো কত সুন্দর।
এগুলো যে কি ফুল কি না না, জাম গাছ না, এই দেখো জাম গাছে এই এই ফল, এই ফল হবে, তারপর বুঝতে পারবি সবে ফুল ধরে।
কি গাছ ওটা? জাম গাছ? জানি না। এইটা সবেদা গাছ, সবেদা গাছের সবেদা হয়েছে ছোট ছোট।
হুম,
এই দেখো পালং শাক, লাল শাক।
এগুলো মটরশুঁটি, ওই দেখ, হুম, মটরশুঁটি।
হ্যাঁ মটরশুঁটি গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
ও দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে দুষ্টু। এই যে আমার আব্বু চলে যাবে এবার,
ঠিক আছে,
এই যে রূপম যাচ্ছে, টাটা বলো।
টাটা টাটা টাটা।
ওকে। আর জিনিসপত্র এনেছে, সবজি সবজি এটা ওটা, যাই হোক সেসব আর দেখাচ্ছি না। আর মাও রেডি হয়ে গেছে, বার হবে। একটু মন খারাপ তো করে। ভিডিও নিচ্ছি, চলে যাচ্ছে তাই মা টাটা বলো।
হ্যাঁ না, কবে যাবি?
হ্যাঁ দেখছি কবে যাই, তুমি সাবধানে যাও, ঠিক আছে? এই যে মা চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে নামছে।
অফিস খোলা কেন?
সন্ধ্যাবেলা তো ভীষণ খিদে পাচ্ছে, কি বানানো যায় বলো তো? Chicken pakora. এই দেখো চিকেন ম্যারিনেট হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। দেখো কি সুন্দর চিকেন ফ্রাই। এক্সপ্রেশন দিন দিন বয়স্ক মানুষের মতন হয়ে যাচ্ছে, এমনিই তো বয়স্ক মানুষের মতো থাকে।
খিদে পাচ্ছে।
আচ্ছা খাও। রাতে তো আমরা রুটি খাই, কিন্তু আমাদের আজকে ইচ্ছা হয়েছে যে আমরা পিৎজা খাবো। যে তোমার বাইরে খাওয়া বারণ, দেখি কতদিন বারণ মানতে পারি, কতদিন বারণ মানতে হয়। তো বানাচ্ছি হচ্ছে রুটি পিৎজা, মানে healthy and tasty.
And tasty.
First time বানানো হচ্ছে বাড়িতে, দেখা যাক কেমন হয়। এটা হচ্ছে পুরো তৈরি হয়ে গেছে, এবার এখানে জাস্ট আমরা একটু বেক করে নেব। আমরা আজকে খাচ্ছি পিৎজা বাড়িতে বানানো, আর তার সাথে দেখছি হ্যারি পটার। এটা আজকে আমাদের ডিনার, তাই তো?
হ্যাঁ।
বাড়িতে বানানো টেস্টি কিন্তু দারুণ হয়েছে। তো আজকে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর কোনো অ্যাক্টিভিটিস নেই দেখানোর মতো। আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Good night, take care, tata.